সব খবরের আগেই আপডেট পেতে টিউন করুন NEWS SATDEEN BANGLA, আর আমি সঙ্গে অনুপ রক্ষিত। থেমে গেল জনপ্রিয় রেডিও অনুষ্ঠান বিনাকা গীতমালার কণ্ঠস্বর। চলে গেলেন কিংবদন্তি উপস্থাপক আমিন সায়ানি। জনপ্রিয় বেতার অনুষ্ঠান বিনাকা গীতমালার আমিন সায়ানি প্রয়াত হলেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 91 বছর। মঙ্গলবার রাতে মুম্বাইয়ের একটি বেসরকারি হাসপাতালে তার মৃত্যু হয়েছে। বুধবার তার ছেলে রাজিল জানিয়েছেন, মঙ্গলবার সন্ধ্যা 6টা নাগাদ বুকে ব্যথা অনুভব করায় বাবাকে HN Reliance হাসপাতালে ভর্তি করা হয়েছিল। সেখানে হৃদরোগে আক্রান্ত হয়ে রাত 7টা নাগাদ তার মৃত্যু হয়। সেই সঙ্গেই অবসান হলো বেতার অনুষ্ঠানে একটি স্বর্ণযুগের। পরিবার সূত্রে খবর, আমিন সায়ানির শেষকৃত্য অনুষ্ঠিত হয় বৃহস্পতিবার, অর্থাৎ আজ আমিন সায়ানির শেষকৃত্য সম্পন্ন হল। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জনপ্রিয় এই উপস্থাপকের প্রয়াণে গভীর শোক প্রকাশ করেছেন। তিনি বলেছেন, অনবদ্য কণ্ঠস্বর ও অসামান্য উপস্থাপনার মাধ্যমে শ্রোতাদের সঙ্গে তার একটি বিশেষ বন্ধন গড়ে উঠেছিল। নমস্তে বহনা और भाइयों, मैं आपका दोस्त আমিন সায়ানি बोल रहा हूँ। অনবদ্য ভঙ্গিতে তার এই সম্ভাষণ বছরের পর বছর ধরে রেডিওর শ্রোতাদের মুগ্ধ করে রেখেছিল। তার জলদগম্ভীর কণ্ঠস্বর বেতার অনুষ্ঠান বিনাকা গীতমালার জনপ্রিয়তাকে পৌঁছে দিয়েছিল এক অন্য মাত্রায়। 1952 থেকে 88 সাল পর্যন্ত প্রতি বুধবার এই অনুষ্ঠান সম্প্রচারিত হতো রেডিও সিলনে। এরপর 1994 পর্যন্ত এই অনুষ্ঠান প্রচারিত হয় অল ইন্ডিয়া রেডিওর বিবিধ ভারতীতে। 1932 সালের 21শে ডিসেম্বর মুম্বাইয়ে জন্ম আমিন সায়ানির। তার কেরিয়ার শুরু হয় ইংরেজি ভাষার উপস্থাপক হিসাবেই, পরে জোর দেন হিন্দিতে। উপস্থাপনার উপরেই 1952 সালে শুরু হয় গীতমালা অনুষ্ঠান। তাকে জনপ্রিয়তার শিখরে পৌঁছে দেয় এই অনুষ্ঠান। 6 দশকের সুদীর্ঘ কেরিয়ারে তিনি 54,000-এরও বেশি রেডিও অনুষ্ঠান প্রযোজনা ও উপস্থাপনা করেছেন। 19,000-এরও বেশি বিজ্ঞাপন ও জিঙ্গলসে ভয়েস ওভার দিয়েছেন, যার জন্য তার নাম নথিভুক্ত হয়েছিল লিমকা বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডসে। ভূত বাংলো, তিন দেবিয়া, বক্সার, কাতিল এর মতো সিনেমার তিনি অভিনয় করেছেন। সেখানেও তার ভূমিকা ছিল কোনো অনুষ্ঠানে ঘোষক হিসাবে। প্রজন্মের পর প্রজন্ম ধরে তিনি ছিলেন এক নস্টালজিয়া। প্রধানমন্ত্রীর পাশাপাশি কংগ্রেসের জয়রাম রমেশ, তৃণমূলের ডেরেক ও ব্রায়েন সহ একাধিক রাজনৈতিক নেতা ও বিশিষ্টরা আমিন সায়ানির মৃত্যুকে খুব দুঃখজনক এবং ক্ষতিরই বিবরণ দিলেন। প্রতিবেদন NEWS SATDEEN BANGLA।